আছি আকাশ পর্বতমালার পাদদেশে। চলুন দেখি এখানে কি কি আছে। মতে এখানে 5 কোটি 90 বছর আগে এখানে নাকি ডাইনোসরের বসবাস ছিল। দেখি আমরা সেই বসবাসের কোনো ধ্বংসাবশেষ, সেই ডাইনোসরের কোনো ধ্বংসাবশেষ আমরা খুঁজে পাই কিনা। তো গাইস, আমরা সামনের দিকে আগাই।
দেখো, আমাদের ওই ইতিমধ্যে আমরা এক জেব্রা দেখা পেয়ে গেছি। জেব্রাটাকে দেখাও। এটা খুবই হিংস্র, এটা বাঘরে চিবেই তো আকৃতি ধ্বংস করে দিতে পারে।
এই যে দেখুন, এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাইনোসরের অনেক আগের হাগু। এই যে দেখুন, মলমুদ্রা দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক আগের। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক প্রায় 500 বছর আগের এগুলো।
সামনে আমাদের কিছু মায়া হরিণের দেখা হচ্ছে।
দেখি ওদেরকে ধরা যায় কিনা। এরা এই মায়া হরিণগুলো খুব দুষ্ট হয়ে থাকে, এদেরকে ধরা খুবই মুশকিল। দেখি এই মায়া হরিণগুলো কীরকমের। এগুলো খুবই দুষ্ট হয়ে থাকে এবং এরা খুব দ্রুতগামী একটি প্রাণী। এই প্রাণীগুলোকে আমরা সহজে ধরতে পারি না। আমার মনে হচ্ছে ওই মায়া হরিণটা মনে হচ্ছে আমার কোনো বাচ্চা ছিল পেটে। চলো আমরা দেখি ধরতে পারি কিনা, আরেকবার চেষ্টা করি। এই মায়া হরিণগুলো দেখো, ধরতে পারো কিনা তোমরা। মনে হচ্ছে বাচ্চা, এটাকে ধরা যায়নি। তারপরও এই আমরা, তবে তোমরা দেখো, আমরা এখানে মায়া হরিণ দেখতে এসে আমরা আরেকটি দুটি বিচিয়ালা একটি প্রাণী দেখতে পাচ্ছি। চলো আমরা দেখি। এই প্রাণীগুলো সম্ভবত ঘাস খেয়ে থাকে, এরা ভাতও খায়। এই ভাত জঙ্গলের মধ্যে ভাত পাইবে কই? যদিও আমি পায় না, এরা মনে হয় ভাতও খায়।
সামনে এগিয়ে যাচ্ছি, দেখা যাক সামনে গিয়ে আমরা দেখি কি দেখতে পাই। ওই দূরে দেখতে পাচ্ছি আমরা সেখান থেকে পানি নিবারণ করতে পারি।
হ্যাঁ, চলো আমরা দেখি সেখানে কোনো পানি পাই কিনা। পানি আমরা এই সাপের এখন মাপবো, দেখি এটা কত। 1, 2, 3। এটা 3 লাঠির মতো লম্বা। এটা যদি ক্যালকুলেশন করি, এটা মাপার কিছুই না। এটা ক্যালকুলেশন করলে এটা দৈর্ঘ্য 200 ফুট আর প্রস্থ 150 ফুট, এর কম হইবে না।
যাচ্ছি, আসো।
এই তোমরা একটু
এই তুমি কাঁঠাল গাছের লগে ধাক্কা খাইও না, একটু সাইডে আসো।
এই আমরা আসতে যাই, আসতে যাই, সামনে অনেকগুলো হায়না দেখতে পাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন ওগুলো অনেক হিংস্র, ওগুলো বাঘের থেকেও অনেক হিংস্র। এগুলো রয়্যাল বেঙ্গল টাইগারের চোয়ালের দাঁত দিয়ে চাবাই গিলে খাইয়ে লাগে।
এই জঙ্গলটা খুবই ডেঞ্জারাস।
আমাদের জন্য এই জঙ্গলে পর্যাপ্ত খাবার নেই, পর্যাপ্ত পানি নেই, যেটা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করতে পারি। তো এই জায়গায় সার্ভাইভ করার মতো আমাদের কোনো ইয়েই নেই। এই জায়গা থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ যতই সময় যাচ্ছে অতই আমাদের জন্য এই জঙ্গলটা ভয়ঙ্কর হয়ে উঠছে। এখানে বিভিন্ন অনেক হিংস্র প্রাণীর দেখা মিলছে। এখানে হায়না রয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে এবং বিভিন্ন হিংস্র প্রাণী এবং সাপ রয়েছে। তো আমরা এই জঙ্গল থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে যাওয়ার চেষ্টা করছি।
Wow! Oh no!